সীমাদেবী ওনার বৌদিকে প্রায় হুমকির সুরে বললেন, তোমাকে কে বলেছে যে কোনো চুক্তি হয়নি বৌদি? এই কথা শুনে হতবাক হয়ে গেলেন সুরভি দেবী। ওনার মনে পড়ে গেল চেক সাইন করানোর নামে অনেক কাগজপত্রে ওনার সাইন নিয়েছিল রতন। আর এই কথাটা মনে পড়তেই নিজের ওপরই রাগটা যেন আরও বেড়ে গেল সুরভি দেবীর। আর সত্যি কথা বলতে, সই হোক বা না হোক, তোমাকে রাজি করানোর জন্য তো কোনো চুক্তির প্রয়োজন নেই, তাই না? তুমি নিশ্চয় জানো আমি একটা মাত্র ছোট্ট ক্লিক করলেই তোমার জীবনের সবচেয়ে গোপন কথাটা আর গোপন থাকবে না। এই মুচমুচে ঘটনাটা গোটা শহরে ছড়িয়ে দিতে আমার লাগবে একটা মাত্র সেকেন্ড। তারপর সবাই না হয় দেখবে তুমি আর তোমার মেয়ে শান্তিতে থাকো কেমন করে। কিভাবে সুরভি দেবীকে ভয় দেখাতে হয় এবং কিভাবে তার উপর পরোক্ষ জোর ফলাতে হয় তা খুব ভালো করেই জানতেন সীমাদেবী। এসব করো না দিদি, আমি হ্যাঁ আমি এখনই শ্রীমন্তীর সাথে কথা বলবো এবং প্রয়োজন হলে ক্ষমাও চাইব অয়নের কাছে, কিন্তু তুমি এসব কথা আর মাথাতেও আনবে না কোনোদিন। ভয়ে ভয়েই শ্রীমন্তীকে কল করলেন তিনি। বৌদি, এতদিন হয়ে গেল তবু চিনতে পারলে না আমাকে। তোমাকে ঠান্ডা করার কায়দা আমার ঠিকই জানা আছে। সোজা আঙুলে ঘি না উঠলে যে আঙুল বেঁকাতেই হয়। আর তোমার যে গোপন কথাটা আমি জানি তা দিয়ে তো গোটা শহর কিনে ফেলা যায়। কথাগুলো সীমাদেবী মুখে না বললেও বেশ বুঝতে পারলেন উল্টো দিকে দাঁড়িয়ে থাকা সুরভি দেবী। অন্যদিকে সুরভি দেবীর সাথে কথা বলে ফোনটা কেটে দেওয়ার পর থেকেই রেগে আগুন হয়েছিল শ্রীমন্তী। সে বুঝতেই পারছিল না তার মা এমন কেন করছেন তার সাথে। নিজের বিবাহিত মেয়ের জন্য অন্য স্বামী খোঁজার সাহস কিভাবে দেখাতে পারেন তার মা, তাই সে ভেবে পাচ্ছিল না। নিজের মনেই শ্রীমন্তী রাগ করে বলল, এভাবে চলতে থাকলে আমাকে সত্যি সত্যি মায়ের সাথে সম্পর্ক শেষ করে দিতে হবে। আমি যতবারই মাকে বোঝানোর চেষ্টা করেছি ততবারই সমানে মা শুধু একটাই কথা বলছে, অয়নকে ছেড়ে দে, অয়নকে ডিভোর্স করে দে। সবকিছুর একটা সীমা আছে। এসব ভাবতে ভাবতে হঠাৎ শ্রীমন্তীর মনে পড়ল অয়নের কথা। চারপাশে তাকিয়ে দেখল অয়ন কোথাও নেই। চিন্তিত হয়ে সব জায়গায় অয়নকে খুঁজতে থাকে ও। ফোনটা বার করে ওকে কল করবে বলে ডায়াল করতে করতে ও এগিয়ে গেল রান্নাঘরের দিকে। আর ওখানেই সে দেখতে পেল অয়নকে। স্বস্তির একটা নিঃশ্বাস যেন ভেতর থেকে বেরিয়ে এলো শ্রীমন্তীর। ঠিক তখনই ওর ফোনটা আবার বেজে উঠল, আর এবারও স্ক্রিনে ফুটে উঠল ওর মায়ের নাম। মা কি বুঝতেই পারছে না যে আমি মায়ের সাথে কথা বলতে চাই না? কেন বারবার ফোন করছে? শ্রীমন্তীর কথা শুনে অয়ন বুঝতে পারল যে সুরভি দেবী শ্রীমন্তীকে রাতুল সামন্তর সাথে দেখা করার কথা বলবেন এবার। কিছু একটা ভেবে ও শ্রীমন্তীকে বলল, শ্রীমন্তী, মাকে এভাবে অ্যাভয়েড করা উচিত নয়। একবার কথা বলো, হয়তো কোনো জরুরি কাজ আছে। তো অয়নের কথা মেনে নিয়ে ফোনটা ধরে কিচেনের বাইরে চলে এলো ও। শ্রীমন্তী, প্লিজ আমাকে ক্ষমা করে দে সোনা। আমি এই সব কিছু করেছি শুধু তোর জন্য, তোর ভালোর জন্য। প্লিজ আমার সাথে কথা বল। শ্রীমন্তী, তুই জানিস না আমি সারাক্ষণ শুধু তোর কথাই ভাবি। তোর বাবা আর তুই ছাড়া এই পৃথিবীতে আমার আর কে আছে বল? তাই আমি কিছু না ভেবেই এইসব করে ফেলেছি রে। তুই কি বুঝতে পারছিস বাবু আমি কি বলতে চাইছি? এই প্রথমবার হয়তো কোনো ভান করছিলেন না সুরভি দেবী। উনি যা বলছিলেন সেই সবই সত্যি, আর সেজন্যই হয়তো শ্রীমন্তীর মনটাও গলে গেল। আমি জানি তুমি ইচ্ছে করে কিছু করনি মা, তুমি আমাকে নিয়ে চিন্তিত বলে করেছ, তাই এইসব ঠিক আছে মা। আমি হয়তো ক্ষমাও করে দিতে পারি তোমাকে, কিন্তু আমি তোমাকে আগেও অনেকবার বলেছি আর আজ আবারও বলছি, আমি অয়নকে ছেড়ে যেতে চাই না মা। তুমি যদি আমার জন্য সত্যিই ভাবো তবে অয়নকে একটা সুযোগ দাও। সে হয়তো তোমার সব প্রত্যাশা পূরণ করতে পারেনি, কিন্তু ওর মনটা খুব ভালো মা, আর ও সব কিছু আমাদের ভালো রাখার জন্যই করে। বরাবরের মতো এবারও এই কথাগুলো শুনে ভ্রু কুঁচকে গেল সুরভি দেবীর। ঠিক আছে, আমি শুধু তোর মুখ চেয়ে অয়নকে আরেকটা সুযোগ দিতে প্রস্তুত। খুবই অনিচ্ছা নিয়ে কথাটা বলেছিলেন তিনি, কিন্তু কথাগুলো শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না শ্রীমন্তী। প্রচণ্ড খুশি হয়ে গেল ও। তাহলে তার মা অবশেষে মেয়ের মনের কথাটা বুঝতে পারলেন। এটা ভেবে আনন্দে ভেসে গেলেও হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল শ্রীমন্তীর। চুপ করে ভাবল শ্রীমন্তী, মা এত সহজে কি করে সবটা মেনে নিল? না, এত সহজে মাকে বিশ্বাস করতে পারছি না আমি। না, আর আমাকে বোকা বানাতে পারবে না মা। আগে মাকে পরীক্ষা করতে হবে। মনস্থির করে শ্রীমন্তী বলল, মা, তুমি সত্যিই যদি অয়নকে আরেকটা সুযোগ দিতে চাও তাহলে ক্ষমা চেয়ে নিয়ে নতুন করে স্টার্ট করছো না কেন? নতুন সম্পর্ক একেবারে নতুন করেই শুরু হোক। তুমি তাহলে অয়নকে একবার সরি বলো। ওর মাকে খুব ভালো করেই চিনত শ্রীমন্তী। সুরভি দেবী ক্ষমা চাওয়াতে বিশ্বাসই করতেন না। উনি মনে করতেন ক্ষমা চাওয়া দুর্বল মানুষের লক্ষণ। কিন্তু সীমাদেবীর হুমকি মনে পড়তেই সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান সুরভি দেবী। ঠিক আছে, তুই যেমন চাস তাই হবে। কাল তুই অয়নকে বাড়ি নিয়ে আয়, আমি ওর কাছে ক্ষমা চাইব। কি বলছে কি মা? এত সহজে মা রাজি হতেই পারে না। নিশ্চয়ই আরো বড় কোনো খেলা আছে এর পেছনে। রাগে লাল হয়ে গেল শ্রীমন্তীর চোখ দুটো। ও মাকে সোজাসুজি প্রশ্ন করল, মা, সত্যি করে বলো তো ব্যাপারটা কি? আমাকে বাড়িতে ডেকে নিয়ে তুমি কি অন্য কিছু করবে যেটা এখন আমার কাছ থেকে লুকিয়ে রাখছ? সত্যি করে বলো তো মা, কি চাও তুমি? ফোনটা স্পিকারে থাকায় কথাটা সীমা দেবীও শুনতে পেলেন। শ্রীমন্তী সন্দেহের গলায় ওর মাকে এই প্রশ্নটা করায় সীমাদেবীর মনেও সন্দেহ জেগে উঠল হঠাৎ। তার মানে কি শ্রীমন্তীও সব জেনে ফেলেছে?
ননদ বৌদি দুজনেরই মুখ ফ্যাকাশে হয়ে গেল। না না না, আমি তোর কাছে আবার কি লোকাবো? তোর কাছে লোকানোর মতো আছেই বা কি? মাকে রন্ধ্রে রন্ধ্রে চিনত শ্রীমন্তী। মায়ের প্রতিটা স্টেপই যে ভীষণ ক্যালকুলেটেড সে বিষয়ে যথেষ্ট সচেতনও ছিল সে। তাই সেও পাল্টা নিজের সিদ্ধান্ত জানিয়ে বলল, না মা থাক, তোমার ক্ষমা চাওয়ার দরকার নেই অয়নের কাছে। আমি আর অয়ন বাড়ি ফিরব না, তুমিও আমাকে ফোন করো না আর। ফোনটা কাটার কোনো প্ল্যান ছিল না শ্রীমন্তীর। ও শুধু মাকে ভয় দেখানোর জন্য এই কথাটা বলেছিল। ও খুব ভালোভাবে জানত কিছু প্ল্যানিং করে থাকলে সেটা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে এরপর সব সত্যিই বলে দেবেন সুরভি দেবী। আর হলেও তাই। ঘাবড়ে গিয়ে তাড়াহুড়ো করে সুরভি দেবী বলে উঠলেন, শ্রীমন্তী দাঁড়া, আমি রাতুল সামন্তর কাছ থেকে টাকা নিয়েছি। টাকার কথা শুনে মুখ ফ্যাকাশে হয়ে গেল শ্রীমন্তীর। ও বিস্ময় চেপে জিজ্ঞাসা করল, টাকা? কত টাকা? সত্যিটা এখন সামনে চলেই এলো। এরকমটা হবে আশা করেননি সুরভি দেবী, কিন্তু উনি জানতেন এবার লুকোনোর চেষ্টা করা বা মিথ্যা বলা আরও বিগড়ে দেবে সব কিছু। তাই উনি ঠিক করে নিলেন এবার সমস্ত সত্যিটা বলবেন শ্রীমন্তীকে। একমাত্র মেয়েই এখন তার সম্মান বাঁচাতে পারে। তিনি আমতা আমতা করে বলে উঠলেন, পঞ্চাশ কোটি। পঞ্চাশ কোটি! শ্রীমন্তীর চোখ বড় বড় হয়ে গেল। এটা কি কোনো রসিকতা? কি বলতে চাইছে মা? শ্রীমন্তী ভাবার চেষ্টা করল, কোনো ছেলে কাউকে বিয়ে করার জন্যে পঞ্চাশ কোটি টাকা কেন দিতে চাইবে? সে যতই বড়লোক হোক না কেন, একজন বিবাহিত মেয়েকে বিয়ে করার জন্য সে এত বড় অ্যামাউন্ট নিশ্চয়ই দেবে না। রেগে আগুন হয়ে ও জিজ্ঞেস করল, তাহলে এই পঞ্চাশ কোটি টাকা ফিরিয়ে দাও রাতুল সামন্তকে। শ্রীমন্তী, মা, এটা হতে পারে না। আমি একটা চুক্তিতে সই করেছি, তুই যদি রাতুল সামন্তকে বিয়ে না করিস তাহলে সে আমাকে ছাড়বে না, জেলে পাঠাবে আমাকে, আর বাকি জীবনটা আমায় জেলেই কাটাতে হবে। জেলে কাটাতে হবে। শ্রীমন্তী এত বড় ধাক্কাটার জন্য প্রস্তুত ছিল না। আজ একের পর এক নতুন ঝামেলা আসছিল ওর জীবনে। রাগ করে কান থেকে ফোনটা সরিয়ে নিল শ্রীমন্তী, কিন্তু কলটা কাটতে পারল না ও। এখন কি করবে শ্রীমন্তী? রাতুল সামন্তর সাথে দেখা করবে মাকে বাঁচানোর জন্যে, নাকি মায়ের ভুলের শাস্তি মাকেই ভুগতে দেবে ও? শ্রীমন্তীকে কিভাবে সামলাবে অয়ন? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।